আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ জাওয়াদুল ইসলাম। আমি আজকে কথা বলবো একটা খুব কমন সমস্যা নিয়ে, যেটা হলো বাচ্চাদের জ্বর। তো প্রথমত আমি বলে রাখি, বাচ্চাদের জ্বর কখন বলবেন? বাচ্চাদের জ্বর মাপার জন্য অবশ্যই একটা থার্মোমিটার লাগবে। থার্মোমিটারের টেম্পারেচার যদি একশো অথবা একশো বেশি থাকে তখনই আমরা বাচ্চাদের জ্বর বলে থাকি। হ্যাঁ, অনেকে আমাদের কাছে এসে বলেন যে বাচ্চার মাথা অনেক গরম, আমি হাত দিয়ে দেখেছি নর্মালের তুলনায় অনেক বেশি গরম হয়ে গেছে, কিন্তু এই হাত দিয়ে কিন্তু কখনোই জ্বর মাপা যাবে না। তো জ্বর থার্মোমিটারে পাওয়ার পরে তখন কি করণীয়? আমরা ইউজুয়ালি দেখি যে একটু জ্বর হলে আমরা বাচ্চাদেরকে নিয়ে একটা ওষুধের দোকানে চলে যাই, সেখান থেকে অ্যান্টিবায়োটিক খাওয়ানো শুরু করে প্রথম দিন থেকেই। তো এইটা মোটেও উচিত না। অবশ্যই জ্বর হলে সেটা তিন থেকে পাঁচ দিন অপেক্ষা করা লাগবে। হ্যাঁ, নর্মালি দেখা যাচ্ছে যে এইটি পার্সেন্ট ক্ষেত্রেই বাচ্চাদের যে জ্বরটা হয়ে থাকে সেটা ভাইরাসজনিত জ্বর হয়ে থাকে, তো যেটার জন্য কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। তো আপনি যদি জ্বরের প্রথম দিন থেকে অ্যান্টিবায়োটিক খাওয়ানো শুরু করেন, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের একটা রেজিস্ট্যান্স তৈরি হবে, পরবর্তীতে সেটা সেই অ্যান্টিবায়োটিক কার্যকারিতা হারায় ফেলবে। সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব, বাচ্চাদের জ্বর হলেই আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়ানো শুরু করে দিবেন না। অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের সাথে যোগাযোগ করবেন, উনি যেভাবে আপনাকে উপদেশ দেবেন সেভাবে মেনে চলবেন। ধন্যবাদ।